হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন মাত্র হাতে গোনা কিছু উপকরণ দিয়েই ঘরে বানানো যায় এই দারুণ মজাদার ক্রিম চিজ। এই ক্রিম চিজ দিয়েই আপনি বানাতে পারবেন চিজ কেক, ডেজার্ট বা সকালের নাস্তায় পাউরুটির সাথে লাগিয়েও খেতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর রেসিপি পছন্দ হলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা হাঁড়িতে 1 লিটার গরুর দুধ নিয়েছি। দুধ চুলায় মিডিয়াম আঁচে জাল করে নিব। দুধ যখন বলক উঠবে তখন চুলা বন্ধ করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, যাতে দুধের ভেতরে গরমটা একটু কমে যায়। তারপর একটি পাত্রে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে আস্তে আস্তে দুধের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিব। দুধের ছানা কেটে যখন সবুজ পানি বের হবে তখন একটা পাতলা সুতির মার্কিন কাপড় একটা ছাঁকনির উপর দিয়ে পাত্রে রেখে পুরো দুধের ছানাটা ঢেলে দিব। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন তা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার নর্মাল পানি দিয়ে ছানা ধুয়ে ফেলবো যাতে ছানার ভেতরের গরমটা বের হয়ে যায়। তারপর ছানাগুলো ভালোভাবে চিপড়ে এর পানি ঝারিয়ে নিব। এই ক্রিম চিজ ঘরে বানানো কিন্তু খুবই সহজ, তাই বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। তাহলে আর অন্য কোনো ব্র্যান্ডের দামি ক্রিম চিজ বাইরে থেকে কিনতে হবে না। তারপর ছানার পানি ঝারিয়ে একটি ব্লেন্ডারে নিয়ে নিব। ছানার পানিটা ভালোভাবে ঝারিয়ে নেবেন, তবে একেবারে শুষ্ক করে ফেলবেন না, তাহলে ছানার ভেতরের ময়শ্চারটা আর থাকবে না। এবার আগে থেকে ভালোভাবে পানি ঝারিয়ে রাখা হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। তারপর 1.5 টেবিল চামচ বাটার দিয়ে দিব। এখানে আমি সল্টেড বাটার নিয়েছি, আপনারা আনসল্টেড বাটার নিলে 1 চিমটি লবণ দিয়ে দিবেন। তারপর বড় বড় 2 চামচ ক্রিম দিয়ে দিয়েছি। এই ক্রিমটা আমার ঘরেই তৈরি করা। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর যখন দেখবেন এরকম একটা ক্রিমি টেক্সচার এসেছে তখন বুঝবেন আপনার ক্রিম চিজ রেডি হয়ে গেছে। এবার একটি বাটিতে ঢেলে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে জমাট বাঁধার জন্য রেখে দিব।
এই ছিল আজকের ঘরোয়া ক্রিম চিজ, সহজ, মজাদার আর বহু ব্যবহারযোগ্য। আপনি এটা দিয়ে বানাতে পারবেন চিজ কেক, ডেজার্ট, ফ্রস্টিং আর সকাল বিকালের নাস্তার নতুন মজাদার স্বাদ। এভাবে ক্রিম চিজটা বানিয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাইরের নামি দামি ব্র্যান্ডের তুলনায় কোয়ালিটি ও টেস্ট কোনো অংশে কম হবে না। ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।